ষোলো টাকা সব পরোটা বিক্রি করে করে জনসাধারণের পয়সা ঘরে উঠিয়ে নিয়েছে, ঘরে উঠিয়ে নিয়ে মেয়ে ছেলেদের নিয়ে ফুর্তি করছে। এসে এই Phone pe porota, উনি খুবই মানে কি বলবো নোংরা লোক।
কে ভর্তি করছে?
ভিডিওতে দেখা যায় যে উনি বেনের জলের ঘুগনি দিয়ে ঘুগনি করে, নোংরা জায়গায় রেখে ঘুগনি করে। না পার্সোনালি আমি তাকে চিনি না, এনার দরকারও মনে করি না, কারণ উনি তো খুব বড় মাপের লোক, খুব ডায়লগ দেয়, মাদুলি ফাদুলি বিক্রি করে, তো বিশ্ববিখ্যাত না, বিশ্বর মধ্যে এক নম্বরে একটা বারল দোকানদার। ষোলো টাকা সব পরোটা বিক্রি করছে, আবার বলছে জনসাধারণকে সেবা করছে।
দাদা, এখানে তাহলে পেটাই পরোটা পাওয়া যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, পিঠাই পরোটা পাওয়া যায়, এক টাকা দামের কচুরি পাওয়া যায়।
আচ্ছা, পেটাই পরোটা কত করে?
পিঠাই পরোটা দশ টাকা শ, একশো গ্রামের দাম দশ টাকা।
তুমি কি Phone pe পরোটাকে চেনো? সে নাকি বলে বিশ্ববিখ্যাত।
আর নাম শুনেছি, নাম শুনে না, ও তো পরোটা বিক্রি করে না, ও তো মাদুলি বিক্রি করে, ও তো মুখের আওয়াজ দিয়ে পরোটা বিক্রি করে।
কেন কেন এই কথা কেন বলছো?
ওই যে মুখের আওয়াজে পরোটা বিক্রি করে। তো ষোলো টাকা সব পরোটা কোথাও আছে বলো আমাকে?
না, কোথাও নেই। সে আবার বলে যে সমাজ সেবা করছে, ষোলো টাকা শ,
তাহলে হ্যাঁ, সমাজসেবা করতে তাহলে পয়সা নিচ্ছে কেন? বিনা পয়সা খাওয়া।
তার তো ষোলো টাকা শ পরোটা বিক্রি করছে সে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে সমাজসেবা কারা করছে? যারা দশ টাকা, আট টাকা, বারো টাকা সব বিক্রি করছে, ওরা সমাজসেবা করছে। ষোলো টাকা সব পরোটা বিক্রি করে সমাজসেবা?
তোমরা নাকি খারাপ বানাচ্ছ, খারাপটা খাওয়াচ্ছ।
হ্যাঁ, আমরা খারাপটা খাওয়াচ্ছি, তাহলে উনি এসে প্রমাণ করুক যে আমরা খারাপটা খাওয়াচ্ছি। সবাই তো বলে উনি বেনের জলের ঘুগনি দিয়ে ই করে, ঘুগনি করে, তাহলে ভিডিওতেও তো দেখা যায় যে উনি বেনের জলের ঘুগনি দিয়ে ঘুগনি করে, নোংরা জায়গায় রেখে ঘুগনি করে, সেটা ভিডিওতে দেখাই যায়।
হ্যাঁ, সেটা তো ভিডিওতেও দেখা যায়।
উনি খুবই মানে কি বলবো নোংরা লোক, কারণ গায়ে ঘাম ফাম নিয়ে নোংরা ফোংরা নিয়ে দোকানদারি করে, বেনের জলের মধ্যে সমস্ত দোকানের সমস্ত কিছু ধুয়ে দেয়, ওই জল দিয়ে ঘুগনি করে খাওয়ায়।
কেন?
এটা আমি বলছি না, এটা ভিডিওতে দেখা যায়, ভিডিওতে লোকে বলে, আমি বলি না, লোকে ভিডিওতে বলে তো।
মানে সবাই ভিডিও করছে, সেখানে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, সবাই ভিডিও করে, সবাই বলে, দেখাও যায় যে উনি এরকম এরকম করে দোকানদারি করে।
তুমি তাকে পার্সোনালি চেনো?
না পার্সোনালি আমি তাকে চিনি না, এনার দরকারও মনে করি না, কারণ উনি তো খুব বড় মাপের লোক, খুব ডায়লগ দেয়, মাদুলি ফাদুলি বিক্রি করে তো শুনেছি, শুনেছি পরোটা বিক্রি করে না, মাদুলি বিক্রি করে।
মাদুলি বিক্রি করে মানে? উনি কিন্তু বিশ্ববিখ্যাত, চারশো কোটি তার ফেস ভ্যালু।
হ্যাঁ, বিশ্ব বিশ্ববিখ্যাত না, বিশ্বর মধ্যে এক নম্বরে একটা বারল দোকানদার, গান্ডু দোকানদার, গান্ডু গান্ডু।
কি দোকানদার? আচ্ছা,
এটা কেন বললে?
হ্যাঁ, ওই যে ষোলো টাকা সব পরোটা বিক্রি করছে, আবার বলছে জনসাধারণকে সেবা করছে, এর জন্য বললাম গান্ডু। এখন ষোলো টাকা সব পরোটা বিক্রি করে করে জনসাধারণের পয়সা ঘরে উঠিয়ে নিয়েছে, ঘরে উঠিয়ে নিয়ে মেয়ে ছেলেদের নিয়ে ফুর্তি করছে, নিজে ইউটিউব চ্যানেল খুলে নিয়েছে, মেয়ে ছেলে নিয়ে ফুর্তি করছে।
কে ভর্তি করছে?
এই Phone pe porota, হ্যাঁ ফোনে দেখা যায়, ফোনে দেখা যায় মেয়ে ছেলে নিয়ে ফুর্তি বার্তা করছে।
Phone pe পরোটা? আচ্ছা, আর এখন তাহলে পরোটা বিক্রি করছে না,
এখন নিজে এখন নিজে ইউটিউব চ্যানেল খুলে নিয়েছে, ফেসবুক খুলে নিয়েছে, নিজে করছে, নিজেই ছেড়ে দিয়ে দিচ্ছে।
মানে পরোটা।
পরোটা এখন আর করছে না, এখন মেয়ে ছেলে নিয়ে ফুর্তি করছে।
না, সে তো সে তো viral, তার চ্যানেল খোলা তো কি দরকার?
সে চ্যানেল খুলেছে কেন? যেতে তোমাদের জন্য ওরা viral হয়েছে। এখন তোমাদের পেটে লাথি মেরে ওরা নিজেরাই চ্যানেল খুলে নিয়েছে। দেখবা কাম করবে তাও ভিডিও করে ছেড়ে দিচ্ছে, ভাত খাচ্ছে তাও ভিডিও করে ছেড়ে দিচ্ছে, যাই করে না কেন তাই ওরা ভিডিও করে ছেড়ে দিচ্ছে। কি কারণ? ওদের ওদেরকে লোকে এনে কি হিসাবে? পরোটা বিক্রি করা হিসাবে, কচুরি বিক্রি করা হিসাবে, হোটেল হিসাবে। ওরা বাড়িতে ভাত খাবে এই হিসাবে না, ওরা চান করবে সেটাও ভিডিও। এ কি
তোমার কি মনে হয় সে যে ভাত বকে, তুমি যে বলছো ভাত বকে,
ফাট বকে? ফাট তো বকে, ওনার মাদুলি বিক্রি করা উচিত এখন।
না সে তো ভাত বকে, সে কি viral হওয়ার জন্য এগুলো করেছে নাকি?
এখন হ্যাঁ হ্যাঁ viral হওয়ার জন্য করেছে তো। ষোলো টাকা সব পরোটা বিক্রি করেছে, জনসাধারণের থেকে পয়সা নিয়েছে লুটে পুটে, এখন পয়সা জমিয়ে মেয়ে ছেলে নিয়ে ফুর্তি করছে। ভিডিওতে দেখা যাচ্ছে তো মেয়ে ছেলে নিয়ে ফুর্তি করছে।
তোমাকে যদি পার্সোনালি যেতে বলি তুমি যাবে তার সাথে দেখা করবে?
না না না, আমি আমি এই সমস্ত লোকের সাথে মিশি না।
তুমি তাহলে কত টাকা দিচ্ছ পরোটা?
আমার দশ টাকা শ।
দশ টাকা শো, ব্যানারও লেখা আছে তাই তো?
হ্যাঁ, ব্যানারও লেখা আছে দশ টাকা শ।
তাহলে বলা যেতে পারে উনি সমাজসেবা নয়, তুমি সমাজসেবা করছো। আমাদের যেটা মনে হলো আমি সেটা বললাম।
সেটা সেটা সাধারণ মানুষ বলবে কে কি করছে না করছে, আমি বললে তো হবে না।
তুমি পরোটার সঙ্গে কি কি দিচ্ছ?
পরোটার সঙ্গে আছে আলু মটরের তরকারি আছে, স্যালাড আছে, সস আছে।